চাকলা জঙ্গলের মাঝখানে ছিল এক দারুণ সুন্দর বনের রাজা, বাঘ রাজা শেরু। সে খুব গম্ভীর, কিন্তু অন্য প্রাণীদের ভালোবাসত। জঙ্গলে সবাই তাকে সম্মান করত। বানর, হাতি, হরিণ, তোতা সবাই তার বন্ধু। একদিন সকালে জঙ্গলে হইচই শুরু হলো। একটা ছোট হরিণের বাচ্চা হারিয়ে গেছে। সবাই ভয়ে কাঁপছে। কেউ ভাবছে হয়তো বাঘ রাজা তাকে খিলখিলেছে। শেরু এসব শুনে খুব কষ্ট পেল। সে বলল, আমি তো এখন আর কাউকে আঘাত করি না, আমি জঙ্গলের অভিভাবক। তারপর সে নিজেই হারানো হরিণের বাচ্চাটাকে খুঁজতে বের হলো। জঙ্গলের নদী পেরিয়ে, পাহাড় ডিঙ্গিয়ে অবশেষে সে দেখে বাচ্চাটা একটা গাছের ডালে আটকে আছে। বাঘ রাজা সাবধানে লাফ দিয়ে বাচ্চাটাকে নিচে নামালো। শেষ অংশ। সব প্রাণী খুশিতে উল্লাস করল। তারা বলল, বাঘ রাজা আমাদের সত্যিকারের নায়ক। বাঘ রাজা হাসল আর বলল, জঙ্গলের শক্তি থাকলেই রাজা হওয়া যায় না, হৃদয় ভালো থাকলে সবাই তোমাকে ভালোবাসবে। চাকলা জঙ্গলের মাঝখানে ছিল এক দারুণ সুন্দর বনের রাজা, বাঘ রাজা শেরু। সে খুব গম্ভীর, কিন্তু অন্য প্রাণীদের ভালোবাসত। জঙ্গলে সবাই তাকে সম্মান করত। বানর, হাতি, হরিণ, তোতা সবাই তার বন্ধু। একদিন সকালে জঙ্গলে হইচই শুরু হলো। একটা ছোট হরিণের বাচ্চা হারিয়ে গেছে। সবাই ভয়ে কাঁপছে। কেউ ভাবছে হয়তো বাঘ রাজা তাকে খিলখিলেছে। শেরু এসব শুনে খুব কষ্ট পেল। সে বলল, আমি তো এখন আর কাউকে আঘাত করি না, আমি জঙ্গলের অভিভাবক।